তোর এখনো 10 মিনিট হয়নি, সত্যের কথা তুই ভুলে গেলি?
মা গো, আমি তোমার পায়ে পড়ি মা, আমি তোমার পায়ে পড়ি।
খেলতেই না খেললেই যায়। আমি জানি না, আমি জানি না কে আমার অন্ধত্বের সুযোগ নিয়ে আজ আমার নারীত্বকে এমন করে অসম্মান করে গেল। আমি জানি না।
তুমি অমন করে কাঁদছো কেন বৌদি? কি হয়েছে তোমার? বলো বৌদি, বলো, বলো তোমার কি হয়েছে, বলো বৌদি, বলো।
বাহ, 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 এই তাহলে দেওর বৌদির আসল সম্পর্ক। বাহ!
মা, তুমি এত নিচ।
আমি কিন্তু তোমায় তখনই বলেছিলাম মা, ওই মেয়েটাকে এই বাড়িতে জায়গা দিও না, কোনদিন না ওর মতো আমাকেও জড়িয়ে। আরে ক্ষুধার্ত পাখি তো, জল তো চাইবে, তাতে ওই বৃষ্টির জলই হোক আর ওই পুকুরের জলই হোক।
মা,
ভেবেছিস গলা চড়িয়ে সবকিছু চেপে রাখবি তাই না? এই বল তোর বেশবাস এলোমেলো কেন? বল, বল, কি করেছিস বল? জানি না মা, আমি কিচ্ছু জানি না, পারবো না।
এই রাস্কেলটাকে অ্যারেস্ট করো।
না, বিশ্বাস করুন স্যার, আমি স্মাগলার নই। এই ব্যাগটাও আমার নয়। আমি শিক্ষিত ব্রাহ্মণ সমাজ, আমি কখনো এই কাজ করতে পারি না। আপনার কাজে সহযোগিতা হবে বলে আসল অপরাধীকে আমি ধরিয়ে দিতে চেয়েছিলাম।
চুপ শালা, মাল ধরে ফেলেছি বলে মিথ্যা ছলনায় সাধু সাজবে।
আপনি বিশ্বাস করুন স্যার, আমি সম্পূর্ণ নির্দোষ।
সেটা প্রমাণ করবে এই আদালতে। Now you are under arrest. হাত করা।
দেখি দেখি আমার ভাই এ কিছুতে এ কাজ করতে পারে না। রক্ত কখনো রক্তের সাথে বেইমানি করতে পারে না।
দাদা।
বল ভাই বল, তুই একটিবার বল।
আমি কলির ভগবান শ্রী শ্রী অবতার বাবা। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। নামে পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, নামে পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। নামে পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, নামে পরম ব্রহ্ম রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে। রাস্তার মাঝখানে ফেলে এলে।
বিশ্বাস করুন গুরুদেব, মাঝপথে আমার পিস্তলে গুলি শেষ হয়ে যায়।
মুন্না শেঠ, মুন্না শেঠ অবতার বাবাজি লাইফ বিজনেসে এত বড় চোর সে কোনোদিনই পাইনি। আমি তোমাকে বিশ্বাস করে উপযুক্ত ভেবে মালটাকে আমি টেক আপ করতে পাঠিয়েছিলাম, আর তুমি কিনা নিজের প্রাণ বাঁচাতে ব্যর্থ হয়ে তুমি আমার কাছে ফিরে এসেছো আজকে।
বিশ্বাস করুন গুরুদেব, এবারের মতন আমাকে বিশ্বাস করুন।
বিশ্বাস? 22 কোটি টাকা সোনার বিস্কুট তুমি ফেলে এসেছো। হ্যাঁ? মনে করেছ এই অবতার বাবাজি তোমার প্রেমে সন্তুষ্ট হয়ে আমি তোমাকে চরণামৃত পান করাবো। হ্যাঁ? দেবদাসী দিয়ে আমি তোমার প্রেম নিবেদন করাবো। হ্যাঁ? মুক্তি আমি তোমাকে দেবো বৎস, তবে প্রেম নিবেদন দিয়ে পিস্তলের গুলি দিয়ে। হর হরি।
মন্ত্রের অর্থ কি গুরুদেব?
এ মন্ত্রের অর্থ হলো, হে জগতের নারী, তোমরা সর্বধর্ম পরিত্যাগ করে তোমাদের স্বামী সংসার সব ত্যাগ করে তোমরা আমার শরণাপন্ন হও, আমার শরণাপন্ন হও। একমাত্র অবতার বাবাজি তোমাদের মুক্তির পথে পৌঁছে দেবে। ওম শান্তি,
আমিও তাহলে ভক্তবৃন্দের কাছে বলি, হে অবতার ভক্ত নারী ও পুরুষ, না তুই তোমরা সর্বধর্ম পরিত্যাগ করে গুরুদেব অবতার বাবাজির চরণে শরণ নাও।
ওম শান্তি। এখন আমার অঙ্গ মঠের উপরে শনির দৃষ্টি পড়েছে, তাই তো মূর্খ পুলিশ বাহিনী আমার চরণ দর্শন প্রতীক্ষায় বড় ব্যাকুল হয়ে পড়েছে।
তাহলে তো সুখবর, ওই হাজত বাসে নিয়ে যাবে। সেদিন আপনার হয়ে আমি ভক্তদের উদ্দেশ্যে ওই ভক্তিমূলক প্রেম নিবেদন করবো গুরুদেব।
তার আগে মুন্না শেঠ ওরফে অবতার বাবাজি তার এই খোলস ত্যাগ করে প্যারিসে পাড়ি দেবে। হ্যাঁ যোগানন্দ,
বলুন গুরুদেব।
আচ্ছা এদিকে চুপ করো, চুপ করো। কি হলো সুন্দরী, তোমার চোখে এখনো জল ঝরছে কেন নারী?
এ জল নয় গুরুদেব, এ জল নয়, আপনার ভক্তিমূলক প্রেমের আনন্দ ধারা।
তোমার বুকে কিসের হাহাকার নারী?
এই যে আমার দেবদাসী পুরস্কার।
বেশ বেশ বেশ, এবার তাহলে তোমাকে আমি নতুন মন্ত্রে দীক্ষা দিয়ে আবার তোমাকে প্রেমের আলিঙ্গনে আবদ্ধ করব।
না, আমি আর কোনো মন্ত্রে দীক্ষিত হতে চাই না গুরুদেব। দয়া করে, দয়া করে আপনি শুধু আমায় মুক্তি দিন, মুক্তি দিন।
তোমার জীবন তো ভগবান অবতার বাবাজির চরণে উৎসর্গ হয়ে গেছে নারী। তাই এই এখন থেকে তোমার কাজ আমাদের কামনা বাসনা তোমাকে সামলাতে হবে।
শোনো সুন্দরী, যতদিন তোমার দেহের রূপ যৌবন থাকবে ততদিন এই অবতার বাবাজির সেবা দাসী হয়ে নিযুক্ত থাকবে, একমাত্র মৃত্যু ছাড়া তোমার এখান থেকে বেরিয়ে যাওয়ার দ্বিতীয় কোনো পথ নেই। তাই আমার আদেশ, এই মুহূর্তে তোমাকে একখানা গান শোনাতে হবে।
না, না।
লাগাও।
নাচ বেরোবো না।
বিপাশা, আমি গান ধরছি, তুমি নাচটা শুরু করো।
মাস্টারমশাই।
কে তুমি, কে তুমি?
হবে না দোস্ত, ঝুনমুট দিল মে বহুত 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 দর্দ भी হবে।
আমি বচ্চন সিং আছি।
বচ্চন সিং কি চাই এখানে?
এই মার্কা আধা হিস্সা।
বচ্চন সিং,
अरे जरा धूप से बोलो, धीरे बोलो। और तुम जैसा शकुन को भागर के ऊपर नजर रखिए ना, ऐसा माफिक हम भी और तुम्हारा शकुन के ऊपर नजर रखिए।
না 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 না, মারবেন না। এই পবিত্র মাটি ওই শয়তানের রক্তে কলুষিত করবেন না। ওকে এবারের মতো ছেড়ে দিন।
जा साला कुत्ते, मेम साहब के लिए आज तो क्या আমি ছড়িয়ে দিলাম, लेकिन याद रखना ফির মুলাকাত হবে।
ইয়াদ থাকবে দোস্ত, ইয়াদ থাকবে, কিন্তু তুই ইয়াদ রাখবি আমি সালা মুন্না সেটের লোক, আর মুন্না সেটের লোক কখনো কোনো শিকার হাতছাড়া করেনি আর করবেও না।
সালে।
আমার সম্মান রক্ষার জন্য আপনাকে অজস্র ধন্যবাদ।
আরে ছড়িয়েও বাত, আমি তো সির্ফ চোরের ওপর অ্যাক্টিং করিয়ে নিলাম, এখন তুমি শুধু বিলকুল আমার।
শয়তান, এই তোর আসল উদ্দেশ্য। তাহলে তুই শুনে রাখ, এই কুন্তলা মরবে, তবু কোনো দানবের হাতে কখনো নিজেকে সমর্পণ করবে না।
আরে করবে করবে, জরুর করবে সুন্দরী।
করবে রে শয়তান।
আমার হাত দুটো ধরে নিয়ে চলো সখা তোমার মনের মন্দিরে।
কে তুমি?
আমায় চিনতে পারলে না কুন্তলা? আমি তোমার চন্দন।
চন্দন দা, চন্দন দা, আমি দাদাকে এখনই গিয়ে বলবো, দাদা আপনার ভাই মারা যায়নি, আপনার ভাই আজও বেঁচে আছে।
কুন্তলা, না কুন্তলা, সেই মহান মানুষটার কাছে আমি মৃত হয়ে বেঁচে থাকতে চাই।
চন্দন দা,
তার ভাই হওয়ার যোগ্যতা যে আমি হারিয়ে ফেলেছি কুন্তলা।
তুমি কি আবার সেই আগের মতো পবিত্র চন্দন হয়ে ফিরে আসতে পারো না? চন্দন,
করেও আর আমি আগার জীবনে ফিরে আসতে পারবো না।
চন্দন দা,
যে সমাজ আর যে আইন আমাকে এই অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, সেই অন্ধকারের বাদশা সেজেই এই সমাজের বুকে চালাবো আমি অসামাজিকতার তাণ্ডব।
চন্দন দা, চন্দন দা,
ওই প্রাচীর দিয়ে ভেঙে গুড়িয়ে দিয়ে বুঝিয়ে দেবো, একটা ভালো মানুষকে, নিরপরাধ মানুষকে সমাজ বিরোধী সাজালে তার পরিণাম কত ভয়ঙ্কর, কত ভয়াল হতে পারে।
চন্দন দা, চন্দন দা,
হয়তো তোমাদের সেদিনের চন্দন ক্ষততার সুগন্ধ হারিয়ে তার জীবন সত্তাকে বিলিয়ে দিয়ে আজ সেজেছে খুনি, ডাকাত, স্মাগলার।
দাদা,
দাদা, এই জয় যেন আমার শেষ যাওয়া হয়। তুমি তুমি বিশ্বাস করো ভাই, আমি চাইনি। আমি ভাবতাম ও আবার আমার কাছে ফিরে আসবে, তাই তো কত দিন কত রাত আমি আমি ওর পথ চেয়ে বসে থাকতাম।
দাদা,
কিন্তু কিন্তু
পরশু ভি নিবে।
তুমি তুমি মানুষ নও, তুমি দেবতা। তাই তোমার মতো দেবতার চরণে আমার শত কোটি প্রণাম।
দাদা,
নেই দাদা নেই, আমি তো আপনার ভাইয়ের মতো আছি। আমি তো চন্দন কা মাফিক আপনার ভাই আছে। বলিয়ে দাদা, মুঝে চন্দন বলিয়ে দাদা।
চন্দন।
ওম সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ।
বাবা, ও বাবা, আমি এক হতভাগিনী নারী বাবা, তাই তোমার চরণ দর্শন করতে এলাম।
কে কে তুমি নারী? কিন্তু নারী, আমি আবার দিব্য দৃষ্টি দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার যে বড় কষ্ট।
তাই কষ্ট কি দূর করা যায় না বাবা?
নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে। আমি তোমার সমস্ত কষ্ট লাঘব করে দেবার ব্যবস্থা করে দেব নারী।
জানেন বাবা, আমার বড় ছেলে কোথা থেকে একটা নষ্টা মেয়েকে নিয়ে এসেছে বাবা। মেয়েটা বড় অন্ধ, তার পেছনে আমাকে দিন রাত খাটতে হয় বাবা।
বন্ধু, আচ্ছা নারী, সেই মেয়েটা কি একেবারে জন্মান্ধ?
না না, মানে ওই বলছিলাম কি, দোহাই বাবা, মেয়েটার একটা ব্যবস্থা করে দাও বাবা, আমার সংসারটাকে বাঁচাও, আমাকে একটু উদ্ধার করুন বাবা।
কিন্তু সে যে বড় কঠিন পথে মা, তুই কি তা পারবি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে পারতে হবে বাবা, আমাকে। ও বাবা, তাহলে আসি বাবা।
তবে যেন মনে থাকে নারী, কেউ যেন জানতে না পারে, কেউ যেন জানতে না পারে। এবার তুমি আর এক পূজার জন্য প্রস্তুত হও। আর এক পূজারিণী, আর এক নৈবেদ্য, আর সেই মহাপ্রসাদ হবে।
যৌবনের তাজা মধু।
মৌচকে মধু লেগে আছে গুরুদেব।
কামাল,
সালা বলবেন না, ওই সালা পলাশপুরের মালটার উপরে আর এক পার্টির নজর পড়েছে।
চোখ দুটো আমি উপড়ে নেব। কামাল, আমার হাতের জেসিবি মার্কা আঙুল দুটো দেখেছ? এই আঙুল দুটো দিয়ে সেই পাখির চোখ দুটো আমি সমূলে।
এসো প্রাণনাথ, তুমি বলো আমার কাছে কি চাও?
জানো না তোমার ওই ভক্তিমূলক একটু গান, আর কিছু না। হলুদ তবে ওই সেই পুরনো কায়সা ফেকো তামাশা দেখো ওইসব নাচ নয়, একেবারে ভক্তিমূলক, যেমন ওই ধরো দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজোয় যেমন গান হয় ডিজে আওরা, ওই সব গান।
ও তাই বুঝি।
তোকে আমি ভস্ম করে দেবো সারা।
লাউ ঠেলা, আমার কি
বিপাশা, কেমনি করে তুই আমার প্রেম রস ভঙ্গ করতে পারলি বিপাশা? ও আমি যে তোমার জন্যে, ও কোমরটা গেল রে, ও জটা, ও আমাকে নিয়ে চল, ও।
বিষাক্ত সংসারে সত্য এখনো মরে যায়নি, ধর্ম এখনো লুপ্ত হয়নি, মুছে যায়নি সন্তান আর মায়ের মধুর সম্পর্ক।
আর সেই মধুর সম্পর্ক বজায় রাখতে এই মাতৃসমা বৌদিকে একেবারে মা বানিয়ে ছাড়।
এ কি ভুল করতে যাচ্ছি আমি? বৌদি, এ আমি কি শুনছি বৌদি? তোমার আমার স্নেহের সম্পর্কের মাঝে এ কিসের কলঙ্ক? বলো বৌদি, বলো।
ঠাকুরপো, ওদের অভিযোগগুলো সব সত্যি।
বৌদি
আজ এক অজানা লম্পটের লালসায় বশীভূত হয়ে আজ যে আমি এক কলঙ্কিনী মা হতে চলেছি।
কাঁদছে সত্য, কাঁদছে ধর্ম, ধর্ম বোবা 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 হয়ে গেছে। আর চারিদিকের মিথ্যাগুলো, অজস্র মিথ্যা মহানন্দে।
বিশ্বাস করো না দাদা বাবু, গিন্নিমার কোনো কথা তুমি বিশ্বাস করো না।
পবনদা,
চলে যাও, চলে যাও এক্ষুনি তুমি এই মুহূর্তে এখান থেকে অনেক দূরে চলে যাও, নইলে তোমার দেহ মন সবকিছু এদের জন্য অপবিত্র হয়ে যাবে। যাও যাও।
কেন সীতা, কেন আজ তুমি কেন এমন কথা বলছো? কিসে কিসে তুমি কলঙ্কিনী? বলো সীতা, ভাইয়ের উচ্ছিষ্টা, এ কথার অর্থ কি?
আমি বলতে পারবো না।
বলতে তোমাকে হবে সীতা, বলতে তোমাকে হবে। তুমি বলো বাবা, তুমি কি বলতে পারবে এ কথার অর্থ কি? আমার ভাই আমার, তুই হয়তো সব জানিস, বল না রে ভাই, ভাইয়ের উচ্ছিষ্টের কথার অর্থ কি?
নিজের লজ্জার কথা কি নিজের মুখে বলা যায়? তাই আমি বলছি শোন, তোমার আর ঔরসে তোর বউ আজ মা হতে চলেছে।
তুমি বলো, কথা আমি শুনলাম। কি লজ্জা, এ ঘেন্না লুকাবো। ওগো ধরিত্রী, তুমি দুভাগ হয়ে যাও মা, তুমি দুভাগ হয়ে যাও।
চলে যাও
আমি মুখে লুকাবো।
এখান থেকে,
এ লজ্জা আমি আর সহ্য করতে পারছি না। সীতা,
যাও যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও।
কটা দিন তুমি আমার জন্য অপেক্ষা করতে পারলে না সীতা।
আমার কথা শোনো, আমার কথা শোনো।
ওই দেখুন স্যার, ওরা পানগুটির আল থেকে চালাচ্ছে।
আজ আমি কোনো মতেই ওই কালপ্রিটগুলোকে পালাতে দেব না। সেপাই, কুইক! সেপাই, কুইক!
পিস্তলের গুলিও দেখছি শেষ হয়ে গেল। ব্যোমকেশ, এখন কৌশলে পালানো ছাড়া আর আমাদের কোনো পথ নেই।
কিন্তু কিন্তু কোন পথে পালাবো? পুলিশ তো আমাদের চারদিকে ঘিরে ফেলেছে।
এদিকে সালা মালটা হাতছাড়া হয়ে গেলে মুন্না সেঠ আমাদের কেটে কুটি কুটি করবে, আর ওদিকে সালা পুলিশ অফিসার। যা করার
যা করার তাড়াতাড়ি করো, প্রাণ যায় যাক, তবু মাল ফেলে পালাবো না আমরা।
তবে জানটাই ফেলে দাও। সালা সালা এ লাইনে কাম করছো, অথচ পুলিশ লোককে বেকুব বানাতে পারছো না।
এখন পরিহাস করার সময় নয় বচ্চন সিং। মাল নিয়ে পৌঁছাতে না পারলে মালিক আমাদের গুলি করে মারবে।
তো মাল নিয়ে ভেগে যাও না।
কিন্তু কিন্তু কেমন করে? পুলিশ আমাদের চারিদিকে ঘিরে ফেলেছে।
আরে দিমাগ কা খেল দেখাও। এখন এই মাল নিয়ে তুমি ফটাফট বাহার হয়ে যাও।
বচ্চন সিং,
अरे जरा सुनो, हम लोग सब एक ही लाइन का आदमी आछे, इसलिए तो तुम लोग हमारा दोस्त आछो। इसलिए कहता हूँ तुम लोग ये हमारा बैग वो बैग के साथ पलटा पलटी করিয়ে লাও, और তারপর আর মাল আমি হুমি भी চালান করিয়ে দিবে, और পুলিশ भी কোনো কিছু বুঝতে পারবে না। আরে আরে সোচো क्या है, জলদি করো यार।
তাই কর ব্যোমকেশ, তাই কর। এছাড়া যে আমাদের আর কোনো পথ নেই।
কিন্তু ওই
আরে দোস্ত, পুলিশ লোক চলে গেলে এ ব্যাগ আমি তোমার পাশ বিপাস করিয়ে দেবে।
ঠিক আছে দোস্ত, আমরা এখন আসছি। অসংখ্য ধন্যবাদ ব্যোমকেশ।
সালা শুয়োরের বাচ্চা, তোদের জন্যই আজ আমি সমাজ বিরোধী গুন্ডা, তোদের জন্যই আমি এই আলোর জগৎ থেকে ছিটকে পড়া একটা উত্তপ্ত লঙ্কা। তাই তোদের প্রত্যেককে আমি স্যার।
এ কি, কে তুমি?
আচ্ছা স্যার, আমি বচ্চন সিং আছে। আরে কিছু পহলে আমি তো আপনাকে মেসেজ পাঠিয়েছিলাম, ও দো লোক এই সড়ক পর সালা সোনার বিস্কুটের ব্যাগ সহ চলে আসছে।
Thank you Bachchan Singh, এখন তুমি আসতে পারো।
বহুত বহুত শুক্রিয়া স্যার।
রাস্কেল গুলো এখনো সারেন্ডার করলো না। সেপাই!
বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, আমরা সম্পূর্ণ নির্দোষ।
ভেবেছ ইন্সপেক্টর প্রবীর সামন্তকে ধুলো দিয়ে এই সোনা নিয়ে পালিয়ে যাবে?
আপনি ভুল করছেন স্যার, আমরা কোনো সমাজ বিরোধী নয়। আমরা
ওগো ঈশ্বর, আমি কেমন করে একে বোঝাবো আমার মনের যন্ত্রণা।
তোমার মনের সমস্ত যন্ত্রণার মুক্তি আমি দেবো বৌদি। ওরা দাদার বিয়ের ষড়যন্ত্র করছে।